বন্ধুরা, অনেক দিন থেকে অনেক একটা ডিমান্ড ছিল পুরানো ব্লাউজ থেকে মেজারমেন্ট নিয়ে কি করে নতুন ব্লাউজ কাটিং করতে হয় সেটা অনেকেরই জানা নেই, তাও থ্রি tucks ব্লাউজের মধ্যে। তো আজকে আমি দেখিয়ে দেব এই যে ব্লাউজটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ব্লাউজটা থেকে মেজারমেন্ট নিয়ে কি করে নতুন ব্লাউজ আপনারা কাটিং করবেন, আর মেজারমেন্ট নেওয়ার সময় কি করে ফুল বাস্ট নেবেন, কি করে বাস্ট পয়েন্ট নেবেন, কি করে বগলের মাপ নেবেন, সবটাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেব। তবে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কিভাবে সঠিক মাপটা নিতে হয়। আর সঠিক মাপ যদি আপনি নিতে না পারেন তাহলে ব্লাউজটা কিন্তু আপনার কখনোই সঠিক হবে না। তো সঠিক মাপ আপনি জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু অবশ্যই দেখবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কি করে ব্লাউজটা মেজারমেন্ট নিয়ে কাটিং করতে হয়। দেখুন তাহলে এই ব্লাউজটা আমি এখানে ভালো করে বসিয়ে নিলাম। একদম আপনি ছড়িয়ে নেবেন, খুব বেশি টান রাখবেন না, আবার খুব বেশি নর্মালও রাখবেন না। কাপড়টা কিন্তু অনেকটা সফট, তার জন্য খুব বেশি টানও দিতে হবে না। একদম নর্মাল টেনে রাখলাম। এবার দেখুন এখানে কতখানি আসলো। তো আগে বরাবর করে মিলিয়ে কিন্তু অবশ্যই নেবেন। এখান থেকে দেখুন আমি কত পেলাম, আমি দেখুন 16.5 ইঞ্চের কাছাকাছি কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। তাহলে আমার এখানে কত হলো, যেহেতু দুভাঁজে আছে, তাহলে এখানে কিন্তু আমার 33 কিন্তু চলে আসলো আপার চেস্ট। তো আমি যখন ব্লাউজটা কাটিং করব তখন কিন্তু আমাকে 33 কিন্তু আপার চেস্ট পারফেক্ট রাখতে হবে। এখান থেকে কোমরে দেখুন আমার 14.5 থেকেও সামান্য একটুখানি বেশি আসলো। এটা হলো কোমরের মাপ, কোমরে কিন্তু কোনো এক্সট্রা আমাদের নেওয়ার দরকার নেই। তো এই যে মাপগুলা পেলাম, এই মাপগুলা কিন্তু আমি ভালো করে লিখে রেখে দেব, কারণ ফিটিংস করার সময় এই মাপটাই কিন্তু আমার পারফেক্ট দরকার লাগবে। তো কাটিং করার সময় একটু কম কাটতে পারেন, কিন্তু ফিটিংস করার সময় এই মাপটা কিন্তু আমার অবশ্যই লাগবে। তাহলে এবার কিন্তু আমি এখানে মাপটা লিখে নিচ্ছি। তো চেস্ট আমি পেয়েছি 33, কিন্তু তার সাথে আমাকে অবশ্যই আরো 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে, যে কোনো সাইজই হোক না কেন। এবার দেখুন কোমরটা কত পেলাম। তো কোমরটা আমি যদি একটু বাড়িয়েও লিখি তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। তাহলে আমি এখানে 29 কিন্তু কোমর রেখে দিলাম, তার সাথে কিন্তু আমাকে এক্সট্রা কিন্তু অবশ্যই নিতে হবে। 29 থেকে সামান্য একটুখানি বেশি নিলাম, 1.5 ইঞ্চ বা 2 ইঞ্চ আপনি এর সাথে এক্সট্রা নিতে পারেন। তো এবার দেখুন আমি কিন্তু বুকের মাপটা পেয়ে গেলাম, কোমর মাপটা পেলাম। এবার দেখুন গলার ডিপটা কি করে নেবেন, এই জায়গা থেকে ইঞ্চি টেপটাকে বরাবর নিন। তারাই কিন্তু এটাকে হালকা টেনে ধরতে হবে, যেহেতু ব্লাউজটা পুরানো ছিল, অনেকদিন পরা হয়ে গেছে, তার জন্য হালকা টেনে দেখুন এখানে আমার 13 চলে আসলো। তাহলে ব্লাউজের লম্বা কিন্তু আমি 13 পেলাম সেলাই করার পর। আমাকে কিন্তু তার সাথে 1 ইঞ্চ অবশ্যই নিতে হবে সেলাইয়ের জন্য, তাহলে 1 ইঞ্চ আমি নিলে এখানে 14 হবে। তো এবার দেখুন আমি বগলটা ঠিক এইভাবে সব সময় নিয়ে থাকি, এখানেও হালকা একটু টানের মতো রাখবো। তো এখানে দেখুন আমি 8 পেলাম, তাহলে বগলটা কিন্তু আমি 16 পেয়ে গেলাম। তো আমি একটু মেজারমেন্টে রেখে দিই, কিন্তু কাটিং করার সময় আমি কিন্তু আমার ফর্মুলাটাই ব্যবহার করে থাকি। তো আর্মহোলটা এখানে আমি 16 ইঞ্চ রেখে নিলাম, এখানে এক্সট্রা কোনো সেলাই মার্জিনের দরকার নেই। এবার হাতার লম্বাটা নেওয়ার সময় যেহেতু এটা পপ স্লিভস আছে, তার জন্য দেখুন কুচিগুলাকে একটুখানি বরাবর করে মিলিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে হাতার লম্বাটা নিয়ে নিন। তাহলে দেখুন আমি হাতার লম্বা কিন্তু এখানে 10 ইঞ্চ পেলাম। নর্মাল হাতা হলে সেক্ষেত্রে আলাদা, যেহেতু কুচি আছে কুচির জায়গায় কিন্তু এক্সট্রা হবে। আমাকে প্রথমত লম্বা হাতার মানে নর্মাল হাতার অনুসারে মাপটা নিতে হবে। এবার দেখুন গলার পট্টি এখানে কতখানি রাখবেন সেটা কিন্তু আমি অবশ্যই আমার ফর্মুলা অনুসারে নিয়ে থাকি। যেইভাবে আমি ডিপ গলার ক্ষেত্রে করে থাকি আমি সেইভাবে কিন্তু এখানে করে থাকি, আলাদা করে কিন্তু করি না। যদি কেউ বড় থাকে ছোট করার জন্য সেক্ষেত্রে কিন্তু আলাদা। এবার দেখুন পেছনের গলার ডিপটা আমি কিভাবে নেব। দেখুন ঠিক এইভাবে যতখানি আছে আমি কিন্তু সেই অনুসারে গলার ডিপটা নিয়ে থাকি। বা চাইলে আপনি এখান থেকে উপরের দিক থেকে না নিয়ে আপনি নিচের দিক থেকে কিন্তু গলার ডিপটা নিতে পারেন। যখন কেউ আপনাকে তৈরি করা ব্লাউজ দেয় তখন আপনি এই জায়গাতে দেখবেন পেছনে আপনার কাপড়ের পট্টি কতখানি, মানে গলার পট্টি কতখানি দরকার। এখানে আমি 3 ইঞ্চ পেয়ে গেলাম। তাহলে কি করতে হবে, কাটিং করার সময় আমাকে 4 ইঞ্চ নিতে হবে। যেহেতু কমপ্লিটের পর আমার 3 ইঞ্চ দরকার, তাহলে 1 ইঞ্চ আমাকে অবশ্যই এক্সট্রা দিতে হবে। এবার সামনের গলা ডিপ নেওয়ার জন্য আপনি চাইলে এইভাবেও নিতে পারেন। যদি আপনার এভাবে বুঝতে অসুবিধে হয় তাহলে আপনি যে কোনো স্কেল বা যে কোনো সোজা মানে সমান জিনিস নিয়ে নিন, নিয়ে আপনি এখানে এভাবে বসিয়ে নিন। তাহলে দেখুন এখানে আমি কিন্তু 6 ইঞ্চ থেকেও সামান্য একটু বেশি পেলাম, কিন্তু তারপরও আমি 6 রাখবো। তো যেহেতু এটা পুরানো ব্লাউজ পরার পর একটুখানি টান খেয়ে লম্বা হয়, তার জন্য আমি এখানে 6 রেখে দেবো। তো আপনি সামনের গলাটা আপনি আপনার অনুসারে নিতে পারেন বা যেভাবে আমি করে থাকি নর্মালি ভিডিওতে সেইভাবেও কিন্তু আপনি করতে পারেন। তো এখানে যেহেতু 6 পেলাম তার জন্য সামনের গলার ডিপটা কিন্তু আমি 6 রেখে দেব। তো আপনিও যদি এই সাইজের আপনার হয়ে থাকে একইভাবে করে নেবেন। এবার দেখুন এখান থেকে আমরা বাস্ট পয়েন্ট কি করে নেব। দেখুন বাস্ট পয়েন্ট নেওয়ার সময় মাঝখানে যে টিকেনটা আছে সেই টিকেন বরাবর দেখুন কতখানি আছে। এখানে টিকেন বরাবর কিন্তু আমার প্রায় 9.5 চলে আসলো। যেটা পেলাম মাঝখানে টিকেন বরাবর সেটাই কিন্তু হবে আমাদের বাস্ট পয়েন্ট। এবার এই বাস্ট পয়েন্ট অনুসারে কিন্তু আমাকে ব্লাউজটা কাটিং করার সময় কাটতে হবে। এবার দেখুন ফুল বাস্টের মাপটা কি করে নেব। যেই টিকেনটা মাঝখানের সামনের দিকে যে টিকেনটা এটা যতখানি দূরত্বে আছে সেই বরাবর করে এই টিকেন বরাবর রেখে আমি দেখুন ফিতেটাকে এভাবে রাখলাম। এভাবে রাখার পর আমার 4 ইঞ্চ থেকে 1 সুতা কম আসলো, তাহলে আমি কিন্তু এখানে 38 ফুল বাস্ট পেয়ে গেলাম। এই ব্লাউজের ফুল বাস্ট কিন্তু অনেকটা বেশি। তো আপনিও ঠিক একইভাবে টিকেন বরাবর করে যেখানে বাস্ট পয়েন্ট এসেছিল সেই অনুসারে যতখানি পাবেন সেটাই কিন্তু আপনার ফুল বাস্ট হবে। এবার কিন্তু আপনার এখানে 34ও হতে পারে, 35ও হতে পারে, 36ও হতে পারে, 37, 38ও কিন্তু ফুল বাস্ট হতে পারে। তো ফুল বাস্টের মাপটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, কিভাবে নিতে হয় আপনারা কিন্তু সেটা দেখে গেলেন। আপনিও ঠিক একইভাবে ফুল বাস্টের মাপটা নিয়ে নেবেন। ভিডিওটার মাঝখানে আরেকটা কথা বলে দিই, অনেকে অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিলেন অনলাইন বা অফলাইন টেলারিং শেখানোর জন্য।
তো আমি কিন্তু আগামী মাস থেকে অনলাইন এবং অফলাইনে টেলারিং শেখানো শুরু করছি। যারাই শিখতে চান আপনারা নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা সেখানে সরাসরি হোয়াটসঅ্যাপ করে নেবেন। যদি আপনি শিখতে চান সেখানে আপনাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে, অতি সত্বর যোগাযোগ করে নিন। এবার দেখুন ব্লাউজের লম্বা আমি 14 নিচ্ছি, যেহেতু 13 পেলাম 1 ইঞ্চ আমাকে এক্সট্রা নিতে হবে। তো ব্লাউজের লম্বা কিন্তু আমি 14 নিলাম, এটাকে দাগটাকে বরাবর করে নিলাম। এবার শোল্ডারটা দেখুন আমি 5 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিচ্ছি, যেহেতু ডিপ নেকটা অনেকটা বেশি তার জন্য 5 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিলাম। তা না হলে কি হবে, শোল্ডার পরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি শোল্ডারটাকে কমিয়ে নিলাম। 5.2 কিন্তু আমি এখানে শোল্ডার নিয়ে নিলাম, এখানে আর কোনো কিছু নেওয়ার দরকার নেই। তো এবার দেখুন এখান থেকে আমি বরাবর করে দাগটাকে নিচের দিকে নিয়ে আসলাম। বগলটা দেখুন আমি 5.75 নিয়ে নিলাম। তো আপনিও একইভাবে 5.75 নিয়ে নিন, আপনার দেখবেন 38 পর্যন্ত আপনি করে নিন, কোনো অসুবিধে নেই, আপনার ব্লাউজের বগল কিন্তু একেবারে পারফেক্ট হবে। এখানে দেখুন দাগটাকে আমি ভালো করে মিলিয়ে নিলাম। এবার এখান থেকে যতখানি আপার চেস্ট আছে তার 4 ভাগের 1 ভাগ নিলাম। এখানে দেখুন 33 ছিল, তাহলে 33 এর 4 ভাগের 1 ভাগ কিন্তু আমি নিয়ে নিচ্ছি। একটুখানি এক সুতা কমিয়ে নেব, ফিটিংস করার সময় সেই এক সুতা আমি বাড়িয়ে দেব। তো আগে কিন্তু আমি এক সুতা কমিয়ে পেছনের দিক থেকে মাপটা নিয়ে নিচ্ছি। তো আপনিও কিন্তু একইভাবে মাপটা নিয়ে নেবেন, তার সাথে দেখুন আরো 2 ইঞ্চ কিন্তু এক্সট্রা নিয়ে নেবেন। তবে মনে রাখবেন কোমরে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই। এবার বগলের জন্য এখানে আমি 1 ইঞ্চ শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে দেখুন একভাবে এভাবে মিলিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা অবশ্যই নামিয়ে দেবেন। আমি বরাবরই এভাবে কিন্তু দিয়ে থাকি। এবার দেখুন টোটাল যতখানি আপার চেস্ট পেলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিচ্ছি। তাহলে এইভাবে নিলে কি হয়, আলাদা করে কোনো মাপ নেওয়ার দরকার হয় না। যদি মনে করেন আপনি আলাদা করে মাপ নেবেন কোমরের জন্য, সেটাও কিন্তু করতে পারেন, বা চাইলে আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেটা ভালো লাগে আপনি কিন্তু সেই অনুসারে এখানে করতে পারেন। এবার দেখুন বগলের মাপটা আমরা একটু চেক করে দেখব। তার আগে দেখুন যেহেতু আমার 16 ছিল, তো আমি এখানে কিন্তু 16 বগল পেতে হবে। এখানে দেখুন শোল্ডারে সেলার জন্য মোটামুটি হাফ ইঞ্চ, এখান থেকে যখন হাতাটা সেলাই হবে তখন কিন্তু দেখুন 3 সুতা বা হাফ ইঞ্চ কিন্তু মাইনাস হয়। এবার এই দাগের নিচে থেকে দেখুন এইভাবে কিন্তু আমরা মাপটা নিয়ে নেব। তো দেখুন তাহলে আমি কিন্তু এখানে 8 ইঞ্চ পেয়ে গেলাম। তো আমি যেই 8 ইঞ্চটা পেলাম এটা কিন্তু পারফেক্ট হবে। এখানে যদি 8 ইঞ্চ থেকে 1 সুতা কমও হয় তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না, আর 1 সুতা বেশি হলে তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। আর একটুখানি যেটা লুজিং এর দরকার সেটা কিন্তু ফিটিংস করার সময় পেয়ে যাবো। আমি যখন এখানে আপার চেস্টের মাপ নিয়েছিলাম তখন 1 সুতা কিন্তু মাইনাস করে মাপটা নিয়েছিলাম। তো ফিটিংস করার সময় সবটা কিন্তু আমরা পেয়ে যাব। আপনিও কিন্তু কিভাবে বগলের মাপটা বের করে নেবেন। এবার গলার পাশটা দেখুন এখানে 2 ইঞ্চ থেকে 1 সুতা কম নিলাম, যেহেতু খুব বেশি ডিপ নেই তার জন্য গলার পাশে আপনি একটুখানি কম নেবেন তাহলে ভালো হবে। আর নিচের দিক থেকে দেখুন আমি 4 ইঞ্চ নিচ্ছি, যেহেতু আমার এখানে নিচের দিকে পেছনের পট্টি আমার 3 ইঞ্চ দরকার সেলাইয়ের পর, তার জন্য 4 নিলাম। এখান থেকে 3.5 নিলাম। নেওয়ার পর এটাকে কোনাকুনি করে মিলিয়ে নিন। আপনি আপনার অনুসারে যে কোনো ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। স্কোয়ার নেক করুন, রাউন্ড করুন, ইউ করুন, যে কোনো আপনি গলার ডিজাইন করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখান থেকে 1.5 সুতা আপনি ডাউন করে দেবেন, তাহলে দেখবেন যত ডিপ গলা হোক না কেন আপনার শোল্ডার কখনোই পড়বে না। 1 সুতা বা 1.5 সুতা আপনি অবশ্যই ডাউন করে দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো ডাউন করে এটাকে কোনাকুনি মিলিয়ে দেবেন, এখানে কিন্তু কমপ্লিট। আর এখানে টাক্সের জন্য দেখুন আপনি 5 ইঞ্চে রেখে দিন, 5.5 রেখে দিন, কোনো অসুবিধা নেই। আর উপরের দিকে কিন্তু অবশ্যই 5.5 ইঞ্চ উঠিয়ে নেবেন, তাহলে পেছনের দিকে ফিটিংসটা ভালো হবে। এবার দেখুন এখানে অনেকে বলে থাকে পেছনের টিকেনের কোনো দরকার নেই, কিন্তু পেছনের টিকেনটা অনেকটা দরকার পেছনে আপনার ফিটিংস ভালো হওয়ার জন্য। তো এখান থেকে দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম, তাহলে পেছনে কিন্তু আমার পেছনের বাটে সম্পূর্ণ মেজারমেন্ট এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিচ্ছি। তবে এখানে আরেকটা কথা বলে দিই, অনেক কি করে থাকেন গলার দিকে ডাউন না করে শোল্ডারটা বগলের দিকে ডাউন করেন, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। গলার দিকে ডাউন করবেন, বগলের দিকে কখনো কিন্তু ডাউন করবেন না, তাহলে কিন্তু আপনার ব্লাউজের শোল্ডার অবশ্যই পড়বে। কাটিং করার সময় প্রথম যেই দাগটা দিয়েছিলাম সেই দাগ অনুসারে কাটবেন, দ্বিতীয় দাগ অনুসারে কিন্তু কাটবেন না। এখান থেকে 5 ইঞ্চ উপরের দিকে নিয়ে এটাকে এভাবে মিলিয়ে দিলাম, তাহলে কি হয় এই জায়গাতে রিঙ্কেলস অনেকটা কম হয়। তো তার জন্য দেখুন এভাবে কিন্তু আপনি কেটে নেবেন। চিকেনের জায়গাতে গাঁট লাগিয়ে রেখে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে সুবিধা হবে। এবার দেখুন হাতার পাশের জন্য এখান থেকে মাপ নিচ্ছি। তো আমি এখানে দেখুন 8 ইঞ্চ থেকে 3 সুতা বেশি পেলাম, যতখানি পেলাম তার থেকে আরো 1 ইঞ্চ বেশি নিতে হবে, তাহলে 9 ইঞ্চ থেকে আমাকে 3 সুতা বেশি নিতে হবে ডিপ নেকের ক্ষেত্রে। ডিপ নেকের ক্ষেত্রে সবসময় 1 ইঞ্চ বেশি নেবেন। এবার দেখুন হাতার লম্বা কিন্তু আমি এখানে 10 ইঞ্চ রাখবো। তো এখানে কিন্তু আমি প্রথম নর্মালি যে হাতা আমরা মেপে থাকি সেভাবে কিন্তু প্রথমত আপনি হাতার মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পর যেটা আপনি পপ করবেন সেটা পরে। তো নর্মালি কি হয়, হাতার মাপ যতখানি পাই তার থেকে 1 ইঞ্চ বেশি নিতে হয়, কিন্তু এখানে আমি নেব না, কাপড়টা কম আছে বলে আমি নেব না, তা না হলে কি হবে আমার কাপড়টা ছোট হবে। তো এখানে দেখুন আমার হাতার পাশ কত দরকার, 9 ইঞ্চ থেকে 3 সুতা বেশি, কিন্তু সাইড থেকে কাপড় নেই, আমাকে এক্সট্রা জয়েন করতে হবে, সেটা আমি পরে করছি। আগে দেখুন আমি এভাবেই কিন্তু দাগটাকে মিলিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখুন এই জায়গা থেকে আমি ভেতরের দিকে 2.5 ইঞ্চ নিয়ে নিলাম, এটাকে আগে কোনাকুনি করে এখানে মিলিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি বগলের জন্য শেপটা দিয়ে দিচ্ছি। তো প্রথমত নর্মাল হাতার মতো করে আপনি সম্পূর্ণ মেজারমেন্ট করে দিন। আর মুহুরির জন্য, হাতার মুহুরির জন্য এখানে কিছুই করতে হবে না, একটুখানি এভাবে কোনাকুনি করে দিন তাহলেই হবে, এখানে আর কোনো কিছু করার দরকার নেই। যদি মনে করেন পরে আপনি শেপ দেবেন হাতার মুহুরি, তাও কিন্তু আপনি পরে করতে পারেন। এবার দেখুন উপরের দিকে ডিজাইনের জন্য আমি এখানে 3.5 নিচ্ছি। চাইলে আপনি 4 নিতে পারেন, 4 নিলে কি হয় পপটা বেশি সুন্দর হয়, অনেকটা ফুলা ফুলা হয়। তো তেমন ফুলা ফুলা আমার পছন্দ নয় বলে আমি 3.5 নিলাম। নেওয়ার পর এখান থেকে আবারও কিন্তু আমি 3.5 নিলাম। নিয়ে দেখুন দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম।
এবার এই 3.5 থেকে কিন্তু আমাকে এইভাবে শেপটাকে নিয়ে আসতে হবে। দেখুন তাহলে এদিক থেকে নিচের দিকে খুব বেশি নামিয়ে নেব না, একটুখানি উপরের দিকে রেখে দেব, তাহলে ভালো হয় ফিটিংসটা। আর যেখানে আমি 3.5 নিয়েছিলাম সেই জায়গাতে দেখুন আমি একটুখানি এখানে ক্রস করে দিলাম, তাহলে কুচিগুলো দেওয়ার সময় আমাদের সুবিধে হবে কোন জায়গা থেকে আমরা কুচিগুলো দেব। আর এখান থেকেও কেটে নিলাম, তাহলে হাতাও কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। এই হাতাটা কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবার দেখুন এই জায়গা থেকে আমি সামনের অংশ কাটবো। তবে মনে রাখবেন বিগ সাইজের জন্য যখন কাপড় কম থাকে তখন পেছন পাট কাটার পর আপনারা সামনের পাট কেটে নেবেন। এবার দেখুন পেছনের পাটটাকে আমি এখানে বরাবর করে বসিয়ে নেব। আমি ছোট সাইজ বলে আগে পেছনের পাট কেটে আমি হাতা কেটে নিয়েছিলাম। এখান থেকে হাফ ইঞ্চ রেখে দেবো হুক এবং হুকের ঘরের জন্য, তা না হলে কিন্তু আবার সমস্যা হবে। এবার এটাকে বরাবর করে মিলিয়ে এই অনুসারে কিন্তু আমি দাগ দিয়ে দেব, তাহলে কি হয় সামনের পার্ট মেজারমেন্ট করতে গিয়ে খুব তাড়াতাড়ি হয়, আলাদা করে কোনো মাপ নেওয়ার দরকার হয় না। তো দেখুন দাগটা দিয়ে দিলাম, এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এবার দেখুন বগলের দাগগুলোকে আবারও ভালো করে মিলিয়ে নেব। সামনের বগলে শেপ দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু খুব ডিপ নেক তার জন্য এখানে দিতে হয় না, বাকিটা কিন্তু পরে আমরা শেপ দিয়ে দিই, সেটা সেলাই করার সময় বুঝিয়ে দেব। এখান থেকে আমাকে নিচের দিকে অবশ্যই কিন্তু 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এবার এই জায়গা থেকে দেখুন আমি 2.5 ইঞ্চ নিচ্ছি, যেহেতু এটা ফুল বাস্ট খুব বেশি তার জন্য 2.5 নিলাম। এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চ বেশি নিয়ে নিচ্ছি, ফুল বাস্ট ছোট হলে 2.5 ইঞ্চ নেওয়ার দরকার নেই। এখান থেকে আমি 6 পেয়েছিলাম, তাহলে 6 এ কিন্তু আমি এখানে দাগটা দিয়ে দিলাম। এবার সামনের দিকে যদি মনে করুন একটুখানি ছড়িয়ে দেবেন তাহলে কিন্তু আপনি সামনের গলার পাশটা বাড়িয়ে দেবেন, যদি মনে করেন ছড়িয়ে দেবেন না তাহলে বাড়ানোর কোনো দরকার নেই। তবে আমি একটুখানি বাড়িয়ে দিচ্ছি, তাহলে সামনের গলাটা দেখতেও ভালো লাগে আর ছড়ানো থাকলে ফিটিংসটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো তার জন্য কিন্তু আমি এখানে 2.5 নিয়ে নিলাম। এবার 2.5কে দেখুন আমি এভাবে কোনাকুনি করে মিলিয়ে এর সাথে আমি একটুখানি ছড়িয়ে শেপটাকে দিলাম, তাহলে দেখুন ফিটিংসটা ভীষণ সুন্দর চলে আসে। এবার এখান থেকে বাস্ট পয়েন্ট আমাদের সারানো ছিল, তাহলে আমি 10 ইঞ্চি নিলাম। কেন বলুন তো, শোল্ডারে হাফ ইঞ্চ সেলাই চলে যাবে বলে আমি 10 ইঞ্চি কিন্তু বাস্ট পয়েন্টটা নিয়ে নিলাম। আপনিও কিন্তু একইভাবে নিয়ে নেবেন। এবার চাইলে এটাকে প্রথমত সোজা করে নিতে পারে, তাহলে টিকেনার জন্য আমাদের মাপ নিতে সুবিধে হবে। এবার এখান থেকে অ্যাপেক্স পয়েন্ট, এই যে দাগ ছিল হুকের ঘরের জন্য এটা বাদ দিয়ে আপনি এখানে অ্যাপেক্স পয়েন্ট মানে যতখানি আপনার ফুল বাস্ট থাকবে তার 10 ভাগের 1 ভাগ, ফুল বাস্ট ছিল 38, তাহলে 38 এর 10 ভাগের 1 ভাগ কিন্তু আমি এখানে নিয়ে নেব কত বলুন তো, এখানে 4 ইঞ্চ থেকে প্রায় 1 সুতা কম নিয়ে নিন তাহলেই হবে। এর আশপাশ থাকে তাহলে তাও কিন্তু আমি 4 ইঞ্চ থেকে 1 সুতা কম নিয়ে নিই। এবার দুটো পয়েন্টকে সরাসরি একইভাবে নিচের দিকে নিয়ে আসলাম, দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে টিকেন দেব।
এবার টিকানোর জন্য কি করব, যদি আপনার ফুল বাস একেবারে ছোট হয় সেক্ষেত্রে আপনি 1.5 ইঞ্চ নিয়ে নেবেন। ফুল বাস যদি নর্মাল হয় তাহলে আপনি 2 নেবেন। নর্মাল থেকে যদি আপনার ফুল বাসটা একটু বেশি হয় তাহলে আপনি 2.5 নিয়ে নেবেন। আর যদি আপনার হেভি হয় তাহলে 3 নেবেন, খুব হেভি হলে আপনি 3.5 কিন্তু নিয়ে নেবেন। তো আমি কিন্তু দেখুন এখানে 3.5 নিচ্ছি, যেহেতু ফুল বাসটা এখানে খুব হেভি আছে তার জন্য আমি এখানে বাড়িয়ে নিলাম, তাহলে ফিটিংসটা ভালো হবে। আবারও বলে, যাদের আপার চেস্টের তুলনায় ফুল বাস ছোট তারা কিন্তু 3.5 নেবেন না, তাহলে ফিটিংসটা ভালো হবে না। এবার দেখুন এখানে টিকেটটা দেওয়ার সময় মাঝখান থেকে 1.5 ইঞ্চ ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে কিন্তু আপনি টিকেটটা দিয়ে দেবেন। দেখুন তাহলে এইভাবে এই জায়গা থেকে আমি নিয়ে নিচ্ছি 4.5। তো 4.5 নেওয়ার পর এই দাগটাকে এই দাগের দিকে সোজা করে আমি নিয়ে আসছি। আপনি কিন্তু এভাবে নর্মাল এটাকে প্রিন্সেস কাট করতে পারেন। এবার দেখুন এখানে বগলের ফুলানো কমানোর জন্য যেটা করতে হবে, এখান থেকে আপনাকে আরো হাফ ইঞ্চ শেপ দিতে হবে, তা না হলে কিন্তু আপনার বগলের কুচকানো কখনো যাবে না। এখান থেকে দেওয়ার উপরের দিক থেকেও সামান্য একটুখানি দিয়ে দেব। যখন এইভাবে দেবেন তখন দেখবেন সামনের বগলের ফিটিংসটা আপনার ভীষণই সুন্দর হবে। আর এখানেও পয়েন্টটাকে মিলিয়ে দিচ্ছি, তাহলে সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু আমার কমপ্লিট। এবার সাইড থেকে তো টিকেন দেব না, তার জন্য এখান থেকে এটাকে আগে সোজা করে তারপর আমি মাঝখানে টিকেনের সাথে কোনাকুনি করে এটাকে মিলিয়ে দেব। আমাদের সাইড থেকে এক্সট্রা কোনো কাপড়ের দরকার নেই, এখান থেকে দরকার নেই বলে দাগটাকে উপরে উঠিয়ে নিলাম। তো সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। যেভাবে আমি এখানে দাগটা দিলাম সেই অনুসারে কিন্তু আমি কেটে নেব, তবে একইভাবে কিন্তু আমি আস্তরে কেটে নেব। আর আজকে আমি যে সিম্পল ব্লাউজটা এখানে কাটিং করছি, এই ব্লাউজটাকে কিন্তু আমি প্রিন্সেস কাটে পরিবর্তন করিয়ে দেখাবো। আপনারা যখন প্রিন্সেস কাট করবেন তখন সেটা কি করবেন, আর যদি নর্মাল রাখতে চান তখন কি করবেন, আমি কিন্তু আপনাদেরকে দুটোই দেখিয়ে দেব। তাহলে সেলাই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আর এখান থেকে হালকা হালকা কাট লাগিয়ে রেখে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমার সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে কোথায় আমার মেজারমেন্টটা ছিল। তো দেখুন তাহলে সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরও আপনাদের কোথাও কোনো অসুবিধে হয় আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেলাই দেখিয়ে দেবো। সেলাই ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।